আসসালামু আলাইকুম, আমি সুজন, ঢাকা মেডিকেল কলেজের K78 ব্যাচের স্টুডেন্ট। অ্যাডমিশন টেস্ট, সেটা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি, তুমি যে অ্যাডমিশন টেস্টের কথা চিন্তা করো না কেন, এটা শিক্ষার্থীদের জীবনে একটা ভয়ঙ্কর প্রতিযোগিতা, যেখানে সময় অল্প, আসন অল্প, কিন্তু পরীক্ষার্থী অনেক বেশি। অর্থাৎ খুব সহজেই যদি বলি, এক্ষেত্রে সফলতার হারের চেয়ে ব্যর্থতার হার অনেক অনেক বেশি। তাছাড়া তুমি কতটুকু জানো, কি পরিমাণ পড়াশোনা করছো, এর উপর যতটুকু সফলতা নির্ভর করে, তার চেয়ে বেশি নির্ভর করে তোমার প্রস্তুতি কতটুকু গোছানো হয়েছে তার উপর। আবার প্রস্তুতি কতটুকু গোছানো হবে এটা নির্ভর করে তুমি তোমার সময়কে কতটুকু ইউটিলাইজ করতে পারছো, কতটুকু প্রোডাক্টিভলি ইউজ করতে পারছো, বা তুমি তোমার দিনটাকে কিভাবে সাজাইতে পারছো সেটার উপর। প্রিয় ভাইয়ারা, আমরা আজকে ভিডিওতে মূলত এটাই আলোচনা করব, একটা দিনকে তুমি কিভাবে সাজাইলে সবচেয়ে বেশি প্রোডাক্টিভ ইউজ করা সম্ভব এই অ্যাডমিশন টাইমে। সময় সীমিত, তার চেয়ে বড় কথা সময় সমান তোমার জন্য এবং তোমার প্রতিযোগীর জন্য। তুমি চিন্তা করে দেখো, তোমার জন্য দিন 24 ঘন্টা, তোমার প্রতিযোগীর জন্য একই। অর্থাৎ তুমি যদি তোমার প্রতিযোগীর সাথে এগিয়ে থাকতে চাও তাহলে কি করা দরকার? তোমার এই দিনটাকে দীর্ঘায়িত করা দরকার। কিভাবে করবা? 24 ঘন্টার দিনকে কি করে 36 ঘন্টা বা 48 ঘন্টা করা যায়? সম্ভব না ভাইয়া, এটা তো সম্ভব না। কিন্তু আমরা যদি একটু ভিন্নভাবে চিন্তা করি তাহলে দিনটা দীর্ঘায়িত করা না গেলেও প্রোডাক্টিভ ঘন্টা বা প্রোডাক্টিভ সময়টাকে আমরা দীর্ঘায়িত করতে পারি। সবচাইতে সহজ এবং সবচাইতে কার্যকরী যে উপায়টা হলো, সেটা হচ্ছে দিনটাকে খুব ভোরে শুরু করা, খুব আর্লি শুরু করা। যখন তোমার প্রতিযোগী, যখন তোমার বন্ধু ঘুমাচ্ছে, ঘুমিয়ে আছে, তখন তোমার দিনটাকে শুরু করা। অর্থাৎ যে যত ভোরে, যে যত আর্লি দিনটাকে শুরু করতে পারবে, তার দিনটা তত দীর্ঘায়িত হবে। আমরা যদি আরেকটু প্রোডাক্টিভ হতে চাই তাহলে কি করতে পারি বলো ভাই? আমরা যদি মনে করো ফজরের আগে ঘুম থেকে উঠছি, তারপর ঘুম থেকে ওঠার পর যদি আমরা কি করি, অজু করি, অজু করার পর দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত নামাজ যদি ফজরের সময় পড়া হয়, দেন আমরা মনে করো যখন তুমি অজু করবে, তুমি দেখো তো ভাই, চোখে যখন তুমি পানি দেবে, হাত মুখে যখন পানি দেবে, তখন ঘুমটা মোটামুটি কেটে যাবে। যখন তুমি নামাজটা পড়ে নিলে তখন কি হচ্ছে, আমাদের কিছুটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়ে যাচ্ছে, তাই না? অর্থাৎ আমাদের মোটামুটি ঘুমটা কেটে যাবে। তারপর তুমি একটু প্রপারলি বা এক গ্লাস দেড় গ্লাস পানি খেয়ে আমরা যদি পড়াটা শুরু করি, আশা করি আর ঘুম আসবে না। আমরা একেবারে 11টা পর্যন্ত বা লম্বা একটা সময় পর্যন্ত পড়াশোনা শুরু করতে পারবো। অন্তত অন্য একজন বা তোমার একজন প্রতিযোগী ঘুম থেকে ওঠার আগেই আমরা 4-5 ঘন্টা পড়া কমপ্লিট করে ফেলতে পারবো ইনশাল্লাহ। আর এই সময় আমাদের ব্রেইন সবচাইতে বেশি কি থাকে, অ্যাক্টিভ থাকে। অর্থাৎ আমাদের পড়া যে অ্যাবজর্ব করার ক্যাপাবিলিটি, এটা অন্যদের চাইতে বা অন্য সময়ের চাইতে এই সময় অনেক অনেক বেশি থাকবে। এটাই প্রত্যাশিত এবং এটাই ঘটে। ফজর থেকে 11:30, 12টা আমাদের ফার্স্ট ফেজ বা মেজর ফেজ। আমাদের দিনের প্রায় 70 to 80% পড়া আমরা এখানেই কমপ্লিট করবো। দেখো প্রায় ৫.৫ থেকে ৬ ঘন্টা সময়। আর এই ৬ ঘন্টা সময় তোমার ব্রেইন সবচাইতে বেশি অ্যাক্টিভ থাকবে। যখন অন্যরা ঘুমাচ্ছে, পরিবেশ যখন শান্ত, তখন তুমি পড়তেছো। ব্রেন প্রপারলি ফাংশন করবে, তুমি অনেক বেশি অ্যাবজর্ব করতে পারো, পরে অনেক বেশি কাজে লাগবে, ইফেক্টিভ হবে এই টাইমটুকুতে। আমরা এই ফার্স্ট ফেজে একেবারে কোনো ধরনের ডিস্ট্রাকশন ছাড়া, কোনো ধরনের ডিভাইস ছাড়া, অনলি বুক বা টেক্সট বুক, আমরা এটাই পড়বো, তাই না? আর আমাদের এখন প্রত্যেকদিন উঠে ঘুম থেকে উঠে সারাদিন কি কি পড়বো এটার জন্য রুটিন করার প্রয়োজন নাই। আমরা কোচিং থেকে যে রুটিন দেয় সেই রুটিনটাই ফলো করবো, মেইনলি ওইটুকুই শেষ করবো। ওকে, তার মানে আমাদের রুটিনও ফিক্সড, আমাদের তোমার টার্গেট বা পড়াশোনার যে শিডিউল এটাও ফিক্সড। ওকে, তাহলে আমার ফার্স্ট ফেজ সেটা হলো কি ফজর থেকে শুরু করে 11:30 ১২টা পর্যন্ত, এই ৫ থেকে ৬ ঘন্টা সময় একটি পড়াশোনা। তারপর দেখো 11:30 বা ১২টা, এর পর থেকে ২:৩০ পর্যন্ত এই সময়ের ভিতর আমরা কি করতে পারি, গোসল করতে পারি, কারোর সাথে যোগাযোগের প্রয়োজন পড়লে আবার যদি ফোনে যোগাযোগের প্রয়োজন হয় সেটা করে নিতে পারি। গোসল, খাওয়া দাওয়া, একটু রেস্ট নেওয়া। তারপর আমরা সেকেন্ড ফেজ শুরু করবো পড়াশোনার জন্য ২:৩০ বা ৩টা থেকে আসর পর্যন্ত। এই সময়টুকুতে যদি তোমার মনে হয় যে আরো কিছু পড়া বাকি থেকে গেছিল, শেষ হয় নাই, তাহলে সেই পড়াটুকু পড়তে পারি। এক্ষেত্রে তুমি এক্সট্রা বা এডিশনাল কিছু পড়তে পারো। ২:৩০ থেকে আমাদের কয়টা পর্যন্ত, আসর পর্যন্ত সময়। আসর থেকে মাগরিব আবার ব্রেক টাইম। এই টাইমটুকুতে আমরা পড়াশোনার বাহিরে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যতটুকু যা করা সম্ভব একটু রিফ্রেশ থাকার চেষ্টা করতে পারি এই টাইমটুকুতে। আমরা পড়াশোনার থার্ড ফেজ নিয়ে আসবো মাগরিব থেকে ঈশা পর্যন্ত। মাগরিব থেকে ঈশা পর্যন্ত, যেমন ৭টা থেকে ৮:৩০, এই দেড় ঘন্টা সময়। এই দেড় ঘন্টার সময় আমরা প্র্যাকটিস টাইম রাখবো। এই দেড় ঘন্টার সময় আমাদের প্র্যাকটিস টাইম। সেটা কেমন হতে পারে, আমরা সারাদিন যে টপিকটা পড়লাম বা পরের দিন কোচিং এ যে টপিকে পরীক্ষা হবে সেই টপিকের প্রশ্নগুলো। সহজ কথা, প্রথমে কোশ্চেন ব্যাংক পড়বো। কোশ্চেন ব্যাংক পড়ার পর আমরা সেক্ষেত্রে প্রশ্ন প্র্যাকটিস করবো। লাস্ট যেমন ফেজটা আসবে তার আগে আমরা ঈশার নামাজ পড়ে নেবো, দেন খাওয়া দাওয়া করে নেবো। তারপরে দেখো যেমন ৯:৩০ থেকে ১০:৩০, এই এক ঘন্টা সময় আমরা প্রপারলি রিভিশন রাখবো। যেমন সারাদিন যা পড়লাম, সকালবেলা, দুপুরের পরে সারাদিন যা পড়ছি, আর প্র্যাকটিস অংশে যে প্রশ্নগুলো ভুল করছি, যে টপিক থেকে ভুল করছি ওই টপিকগুলো এই এক ঘন্টার সময়ের ভিতর রিভিশনের চেষ্টা করবো। খুব বেশি সময় লাগবে না ভাইয়া, এক ঘন্টার সময়ের ভিতর একবার রিভিশন দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমরা দিনটাকে পাঁচটা ভাগ, মানে চারটা ভাগে ভাগ করব। তুমি যদি এভাবে প্রত্যেকদিন পড়ো আর কি, অন্তত ৬ দিন এভাবে পড়বো। আর যে সপ্তম দিন বা শুক্রবার, এই শুক্রবার দিন আমরা নতুন কোনো পড়া না পড়ে এই বাকি সপ্তাহের ৬ দিন যা পড়ছি সবগুলো রিভিশন নিয়ে আসবো। অর্থাৎ শুক্রবার দিন নতুন কোনো পড়া না, যা এই ৬ দিন যা পড়ছি, গত ৬ দিনে যা পড়া হয়েছে সবগুলো পড়া একবার রিভিশন নিয়ে আসবো। তাহলে দেখো প্রত্যেকটা পড়া তোমার প্রতি সপ্তাহে দুইবার রিভিশন হচ্ছে, একবার ডেইলি রিভিশন হচ্ছে, আরেকটা উইকলি রিভিশনে আসতেছে। তাহলে পড়াগুলো খুব দীর্ঘদিন মনে থাকবে। আমরা এমন কিছু করব যেটা পজিটিভ কিছু, অর্থাৎ যেটা আমাদের ভিতর কনফিডেন্ট গ্রো করতে পারে। ভাই পজিটিভ কিছু করার জন্য তোমার বাজারে ট্যাবলেট পাওয়া যায় এমনটা না। পজিটিভ কাজ বা কনফিডেন্ট গ্রো করার জন্য তোমার কি করতে পারে দেখো, ছোট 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 বড় যে কোনো কিছু, ইভেন এমন অনেক কিছু আছে যে কাজগুলো তোমার নিজে না করলেও অন্য কেউ করছে, তারপর তুমি পজিটিভনেস ফিল করতে পারো, এমন হয় অনেক কিছু। আমি যদি দু একটা এক্সাম্পল যদি তোমাকে দিই, যেদিন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর যেদিন পড়ো না, তার তফাৎ বা পার্থক্য তুমি বুঝতে পারো যে কোন দিনটা তুমি বেশি কনফিডেন্ট থাকো, কোন দিনটা কনফিডেন্ট না। যারা অন্য ধর্মের আছে ভাইয়া, তাদের ক্ষেত্রে এটা বলতে পারি যে দিনটা তারা মন্দির বা গির্জায় যায়, যে দিনটা যায় না, তারা একটা পার্থক্য রিয়েলাইজ করতে পারে, তাই না? অবশ্যই। আমরা যখন ক্রিকেট খেলি, তাই না? ক্রিকেট খেলি, ফুটবল খেলি, যেদিন তুমি একটু ভালো খেলো আর কি, অর্থাৎ তোমার দল জেতার জন্য বা জয়ী হওয়ার জন্য তোমার যদি অবদান থাকে, তাহলে আমরা কি ফিল করি, একটু সারাদিন ভালো চলে যায়। সকালে তুমি ক্রিকেট খেলে 50 মারছো, দেখো সারাদিন তুমি একটু খুশি খুশি অনুভব করছো, তাই না? ভালো লাগে আমাদের। তারপর মনে করো আবার এমন হতে পারে যে পরীক্ষায় একটু ভালো ভালো মার্ক পাইছো, বাকি দিনটা বা বাকি সময়গুলো তোমার কি হয়েছে, খুশি খুশি লাগছে, প্রোডাক্টিভ বেশি মনে হয়েছে। এমনটা হয় একদিন তোমার মা একটু বেশি প্রশংসা করে ফেলছে, দেখো দিনটা ভালো যাচ্ছে, যদি তুমি কাজটা সত্যি করে থাকো, এক্ষেত্রে এমন হয়। আবার <clears throat> অনেক সময় আমরা কিছু নিজে না করলেও অন্যজন করছে, তাই না? সেক্ষেত্রে অংশীদার ছিলাম, আমি তাকে সাপোর্ট করছি, সেটা প্রকাশ্যে মনে মনে, বাট নিজে কি আমরা কনফিডেন্ট ফিল করি। সহজ একটা এক্সাম্পল ভাইয়া, দেখো ফুটবল বিশ্বকাপে আর কি আর্জেন্টিনা কাপ নিছে, তাই না? খুশি কি শুধু আর্জেন্টিনা ওই দলের খেলোয়াড়ই হয়েছে, নাকি শুধু আর্জেন্টিনা দেশ হয়েছে? দেখো তো বাংলাদেশে যারা আর্জেন্টিনা সাপোর্ট করতো তারা খুশি হয় নাই? সবচেয়ে বেশি খুশি হয়েছে। এদেরও কি হয়েছে, কনফিডেন্ট বেড়ে গেছে। যদি এরা কোনো খেলায় অংশগ্রহণ করে না, এরা ওই দেশের না, কোনো ৫ পয়সা লাভ হবে না, তারপরে কি তাদের কনফিডেন্ট গ্রো করছে, তাই না? তুমি একটা কাজে মনসম্মতি দিয়েছো, সেই কাজটা ভালো হয়েছে, তার মানে তুমি মনে মনে একটা কনফিডেন্ট পাবা। অর্থাৎ আমরা ভালো কাজ যদি করি, বাই the way আমি ভাই আর্জেন্টিনার সাপোর্টারও না, আমি ব্রাজিলেরও সাপোর্টার না। দেখো, অর্থাৎ কোনো ভালো কাজ তুমি নিজে করো বা অন্যকে করো, তোমার যদি মনসম্মতি থাকে তাহলে সেক্ষেত্রে তুমি একটা কনফিডেন্ট গ্রো করবে, সেটা যে কোনো কাজে হোক। অর্থাৎ তুমি যে কোনো ভালো কাজই করতে পারো। তোমার পকেটে টাকা আছে, তুমি ভিক্ষা দেওয়ার পর যে শান্তিটা পাবা, তুমি একটা পকেটে টাকা আছে এমনিতেই তোমার যদি ইচ্ছা হলো না কি, এমনিতেই আল্লাহ হয়তো কবুল করে নাই, তুমি একটু সামনে আগাই গেছো, দেখো তারপরে মনে হবে আচ্ছা আমি কেন দিলাম না, আমি কেন দিলাম না, টাকাটা তো আসছিলই, দিলে হয়তো ভালো হয়ে যেত, তাই না, হয়তো খায় নাই। দেখো এই যে একটা <laughs> নেগেটিভনেস চলে আসছে। এই জন্য বলি যে অল্প হোক ক্ষুদ্র হোক, তুমি তোমার দিনটাতে অন্তত ছোট ছোট কিছু পজিটিভ কাজ ইনক্লুড করো, যেটা তোমার কনফিডেন্ট গ্রো করতে সাহায্য করবে। অবশ্যই শুধু পড়াশোনা ভালো করলে যে কনফিডেন্ট আসবে, পরীক্ষায় ভালো হবে এমনটা না। তোমার যে কোনো পজিটিভ কাজ তোমার কনফিডেন্টকে গ্রো করবে। আমাদের এই স্বল্প সময়ে মনে করো আমি খুব 15 দিন খুব প্রোডাক্টিভ কাটালাম, পরে অসুস্থ হয়ে গেলাম 7 দিন 8 দিন 10 দিন, তাহলে কি হলো, লাভ হলো না? এই জন্য আমাদের এই সময়ে সবচেয়ে বেশি তোমার পুষ্টিকর খাবার গ্রহণ করা লাগবে, টাইমলি খাবার খাওয়া লাগবে, যেটা আমাদের এখানে প্রায় হয় না। অনেকে মেসে থাকে, অনেকে বাড়ি থেকে দূরে চলে আসছে, খাবার দাবার মেনটেন হবে না, এখানে তোমার হাইজিন মেনটেন হবে না। আমরা চেষ্টা করবো যতটুকু করা যায় প্রপারলি পানি পান করবো, তাই না? একটু বেশি বেশি বা লিকুইড যেহেতু আমরা খাবার গ্রহণ করার চেষ্টা করবো। সহজ কথা পানি, এটা আমাদের ব্রেনকে প্রপার অ্যাক্টিভ রাখবে আর কি। 5 নাম্বার, এবং এটা অনেক গুরুত্বপূর্ণ কাজ, আমরা দিনটাকে লম্বা করার জন্য বা দিনটাকে শুরু থেকে শুরু করার জন্য, খুব ভোরে শুরু করার জন্য এটা সবচেয়ে বেশি এফেক্টিভ হবে। সেই কাজটা হচ্ছে সাউন্ড স্লিপ বা প্রপার একটা স্লিপ দরকার ভাইয়া। দেখো আমাদের সারাদিনের এই যে কাজটা সেটা কার উপর দিয়ে যাচ্ছে? আমাদের ব্রেইনের উপর দিয়ে যাবে, তাই না? সেটা আমাদের ব্রেইনে প্রেশার করবে। অনেক কিছু মেমোরাইজেশনের ব্যাপার আছে। আমরা এত পড়াশোনা করবো, সবকিছু কাজ কার? ভাই আমাদের ব্রেইনের। তাহলে এই ব্রেনটাকে অ্যাক্টিভ করার জন্য, ব্রেনটাকে সবচেয়ে বেশি কার্যকরী বা এফেক্টিভ করার জন্য আমরা কি করতে পারি? আমরা প্রপার ঘুমাইতে পারি, তাই না? আমরা যদি সারাদিন যা পরিশ্রম করছি, যা পড়ছি, এটাকে যদি আমরা এটা শর্ট টার্ম মেমোরিতে যুক্ত হয়, বুঝছো? প্রথমে ভাই শর্ট টার্ম মেমোরিতে যুক্ত হয়। এই শর্ট টার্ম মেমোরিকে যদি লং টার্ম মেমোরিতে নিয়ে আসতে চাই, এর প্রথম যে কাজটা করা লাগবে সেটা প্রপার ঘুম, যেন ব্রেন নিজে নিজে অটোমেটিক ভাবে ফাংশন করতে পারে, ওই মেমোরিগুলোকে লং টার্ম মেমোরিতে নিয়ে আসতে পারে, ইনফরমেশনগুলোকে স্টোর করতে পারে, তাই না? আমাদের একটা ঘুমের দরকার হয়, প্রপার একটা ঘুমাবো। আবার আমরা চেষ্টা করবো যেন প্রত্যেকদিন অল্প অল্প পরিমাণ হলে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেন আমাদের করা যায়। ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাদের দুইভাবে কাজে লাগবে। একটা হচ্ছে ভাই আমাদের রাত্রে প্রপার ঘুমাইতে সাহায্য করবে। যদি গ্রামে থাকে কেউ বা যেখানে খেলাধুলা করে বন্ধু বান্ধব আছে একটু হাঁটাচলা করার মতো আর কি, যে আসর থেকে মাগরিব টাইম, এই টাইমটুকুতে যদি একটু তুমি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে পারো, তাই না? সেক্ষেত্রে আমাদের কি হয়, আমাদের ব্রেন প্রপারলি অ্যাক্টিভ হয়। সহজ কথা কেন অ্যাক্টিভ হবে? কারণ আমাদের শরীর অ্যাক্টিভ হবে, ফলে ব্লাড পাম্প কি হবে, বেশি হবে, ব্রেনে রক্ত পাম্প, ব্রেনে ব্লাড সাপ্লাই বেশি হবে, ফলে ব্রেনে গ্লুকোজ বেশি যাবে, তার কারণে ব্রেন একটু বেশি অ্যাক্টিভ হয়ে বেশি চিন্তা করতে পারবে। আর গবেষণায় দেখা গেছে প্রায় 10% তোমার বৃদ্ধি পায় কার্যক্ষমতা, 10% বৃদ্ধি পায় তুমি যদি 10 মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটি করো আর কি। আর একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি করো তাহলে রাত্রে প্রপার ঘুম হয়, অর্থাৎ আমাদের দুই ভাবে এফেক্টিভ বা উপকার হয়। ঠিক আছে ভাইয়া? তাহলে আমরা এই পাঁচটা কাজ যদি করতে পারি বা এই পাঁচটা কাজ অন্তর্ভুক্ত রেখে দিনটাকে সাজাতে পারি, তাহলে বিশ্বাস করা যায় বা আশা করা যায় আমাদের দিনটা সবচেয়ে বেশি প্রোডাক্টিভ হবে। আমি মূলত চেষ্টা করবো এর পরবর্তী তোমাদের কোচিং এর ক্লাস নিয়ে কিভাবে কোচিং এর ক্লাসগুলো এফেক্টিভ করা যায়, কিভাবে পড়াশোনা করে বেশি মার্ক নিয়ে আসা যায়। আমাদের অনেকের প্রশ্ন এটাই মূলত যে ভাই অনেক পড়াশোনা করি, প্রশ্ন কমন পড়ে, ভাই অপশন কমন পড়ে না, অপশন কমন পড়লেও ভাই চারটার ভিতরে দুইটা ফিক্সড বোঝে যে এ আর বি তো অবশ্যই হবে না, আনসার বি সি বা কি বলা হয় সি বা ডি, কিন্তু সি নাকি ডি এখানে কনফিউশনে ভুল করে ফেলি, তাই না? এই ছোট ছোট যে ভুলগুলো করি যার কারণে অনেক বেশি মার্ক কাটা যায়, এগুলো কিভাবে রিসলভ করা যায় বা এগুলো কিভাবে সলভ করা যায় আমরা সেই ব্যাপারে নেক্সট ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।